বর্ধমানের লালটু স্মৃতি সংঘের পুজো এবার চৌষট্টি বছরে পড়েছে। থিম রাজস্থানের জয়পুরের বিড়লা মন্দির। মণ্ডপের ভিতরে রয়েছে কড়ি, ঝিনুক ও ফাইবারের কারুকাজ। মন্দিরের সঙ্গে সামঞ্জস্য রেখে গড়া হয়েছে প্রতিমা। বিবেকানন্দ সেবক সংঘের পুজো এবার একুশ বছরে পড়ল। এবারের থিম লক্ষ্যভেদ। সময়কে সঙ্গে নিয়ে কিভাবে লক্ষ্যে পৌঁছানো যায় তাই তুলে ধরা হয়েছে মণ্ডপে। প্রতিমা এবং আলোকসজ্জা নজরকাড়া। ঊনসত্তরতম বর্ষের ইছলাবাদ কিরণ সংঘের পুজোর এবারের theme Kargil war memorial. Light and sound এবং থ্রি ডি প্রজেকশনের মাধ্যমে উনিশশো নিরানব্বই সালে কার্গিল যুদ্ধের পরিস্থিতি তুলে ধরা হয়েছে মণ্ডপে। কার্গিল যুদ্ধে শহীদ বীর জওয়ানদের নামে শহীদ স্তম্ভ ফুটিয়ে তোলা হয়েছে। অন্যান্য বারের মতো এবারও প্রতিমা নজর কেড়েছে সকলের। পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করেছে আলমগঞ্জ বারোয়ারি পুজো। এবারে থিম মায়াজাল। মায়াজাল মানে ম্যাজিক বা ইন্দ্রজাল নয়। লক্ষাধিক বাঁধনে তৈরি করা হয়েছে মায়াবী রূপ। লোহার কাঠামোর ওপর বিভিন্ন রঙের মশারির ফিতে দিয়ে তৈরি করা হয়েছে এখানকার মণ্ডপ সজ্জা। তেষট্টি বছরের কেশবগঞ্জ বারোয়ারি পুজোর এবারের থিম ইতি তোমার মা। জন্মদাত্রী মায়ের কষ্ট, মা ও সন্তানের সম্পর্ক এবং কিভাবে মাকে দূরে ঠেলে দিয়ে বৃদ্ধাশ্রমে পাঠানো হচ্ছে তা তুলে ধরা হয়েছে। মণ্ডপ সজ্জার সঙ্গে মানানসই করা হয়েছে প্রতিমা। তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘের পুজো এবারে চুয়াল্লিশ বছরে পড়েছে। এবারের থিম রামায়ণ। রামের বনবাস, দেবী দুর্গার অকাল বোধন, রাম রাবণের যুদ্ধ সহ রামায়ণের সামগ্রিক কাহিনী তুলে ধরা হয়েছে মণ্ডপে। ব্যবহার করা হয়েছে বাঁশ, কাঠ, হোগলা পাতা, বিভিন্ন ফলের বীজ ইত্যাদি। পাশাপাশি মণ্ডপের পাশে জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে রামায়ণের কাহিনী দেখানো হচ্ছে দর্শকদের। প্রতিমাও দর্শকদের মন কেড়েছে।